নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে বাড়িতে আমি সব রকম সবজি দিয়ে মানে ভাতে ভাত রান্না করেছি, আর তার সঙ্গে করেছি বড়ার ঝাল, মটর ডালের বড়া। তো আজকে আমি নিরামিষ করেছি, যেহেতু আজকে আমার মানে শ্বশুরবাড়িতে আজকে রেঁধে খাওয়া আছে, তো আমি এই বছর যেতে পারিনি, যেহেতু আমার মেয়ের পরীক্ষা আছে, সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা, তো সেই জন্য আমার আজকে যাওয়া হয়নি, সেজন্য আমি বাড়িতেই উনানে রান্না করেছি। তো এখানে চাল নেওয়া হয়েছে, আর সবজি বলতে বেগুন, আলু, শিম আর টমেটো ভাতে দেবো, আর তার সঙ্গে লাউ ডাঁটা আর কুমড়ো ডাঁটা ডগ কেটে নিয়েছি অল্প পরিমাণে, তো সেই ডগগুলো সেদ্ধ করব।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এখানটা, এখানটা এসো, এখানে, এখানে এসো, চলে এসো, চলে এসো, মুছে ফেলো গাটা, মুছে ফেলো।
তো কড়াতে ওইগুলো সব ঘরে করব। আর বড়া মটর ডালে ভিজিয়ে রেখেছিলাম রাত্রিরে, তো সেই ডালটাকে আমি জলটাকে ছেঁকে মিক্সিতে পেস্ট করে নেব।
কোথায় তোকে এইখানটা আসতে বলছি।
তো এইগুলো ঘরেই হবে, মানে ঘরের ভেতরে, আর বাইরে উনানে আমি ভাতটা করে নেব, বেগুন, আলু, শিম আর টমেটো। আর মুনিকে আজকে স্নান করানো হয়েছে, তো মুনি প্রচণ্ড ধুলো মেখেছিল, তো সেই এত ধুলো মেখেছে লোমগুলো পুরো কালো হয়ে গেছে। তো সেই জন্য ওকে আগে জল গরম করে, দু ডেচকি জল গরম করে ওকে স্নান করিয়ে দিয়েছি, শ্যাম্পু করিয়ে দিয়েছি আমার মেয়ে আর আমি দুজনে মিলে করে। তারপরে প্রথমে টিফিন খেয়েছি, ওকে স্নান করিয়েছি, তারপরে রান্না বসিয়েছি। আর গরম গরম হবে ভাতে ভাত, ঠান্ডা হয়ে গেলে তো একদমই ভালো লাগে না, গরম গরম হবে আর গরম গরম খেয়ে নেবো। তো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি উনানে, বেগুন, আলু, শিম আর হচ্ছে টমেটো, পাকা টমেটো, কাঁচা পাকা টমেটো। তো এখানে আমি ডগগুলোকে কেটে নিচ্ছি, এগুলো আমি নতুন লাগিয়েছিলাম। তো হনুমানের জ্বালায় মানে একদিন তো সব পাতা খেয়ে চলে গিয়েছিল। তো আমি যখনই হনুমান আসে কে তাড়াবে, সব সময় মানে সকাল বিকেল সব সময় এইখানে থাকে। তো এখানে প্রচুর গাছপালা রয়েছে। আর আমি এখানে এই যে পালং শাক বুনেছি, পালং শাক আর কুমড়ো, মাঝে মাঝে কুমড়ো ছোটো ছোটো গাছ হয়েছে। তো হনুমান এলে পরে আমাকে একটা কাপড় চাপা দিয়ে দিতে হয়।
দিদি যে বার করেছে।
তো এখানে ডগগুলো কেটে নিয়ে কলে জলে ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা আমি ঘরের ভেতরে করব, গ্যাসে হবে। তো এখানে কড়াইয়ে আমি ডগগুলোকে নিয়েছি, একটু লবণ দিয়েছি, অল্প একটু জল দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে মটর ডালটা পেস্ট করে নিচ্ছি। তো এই মটর ডালের মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো হাফ চামচের মতো, আর লবণ দিয়েছি। তো দিয়ে ডালটাকে ভালো করে হাতে ফেটে নিতে হবে। তো এখানে শাকটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব।
একদম নরম শাক। তো ডালটাকে ফাটিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে, অল্প পরিমাণে তেল দিয়ে ভাজা করে নেবো। তো খুব বেশি কিন্তু কড়াইতে ভাজলে হবে না, শক্ত করে ভাজলে হবে না, হালকা করে ভেজে নিতে হবে, নাহলে বড়া কিন্তু খুব শক্ত হয়ে যায়। তো কিছুটা ভেজে নিয়েছি, আরও কিছুটা রয়েছে, তো ভেজে নিচ্ছি সব। বড়া ঝাল করব আর এই ভাতে ভাত, ওহ অপূর্ব স্বাদের হবে। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু খুব মানে ধুমধাম করেই হয়, মানে পাড়ার সব বউয়েরা ওইখানে রান্না করতে আসে। তো শীতলা পুজো তো হয়ে গেল। শীতলা পুজো হওয়ার পরে বনভোজন হয় একদিন। তো কালকে বনভোজন হয়ে গেছে, যারা ধুনো করে তো তারা এই বনভোজনে মানে বিকেলের দিকে সব বাড়ির গিন্নিরা বউয়েরা গিয়ে বিকেলের দিকে, কালকে ওটা হয়ে গেছে, সব লুচি পরোটা আলুর দম যে যা বাড়ি থেকে তৈরি করে আনবে ওখানে খাওয়া হয়। তো আমাকে বলেছিল, আমার তো যাওয়া হয়নি। আর আজকে হচ্ছে রেঁধে খাওয়া। তো এখানে হচ্ছে বড়াগুলো ভেজে নেওয়া হয়েছে। তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে আদা জিরে বাটা আর হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর হচ্ছে লবণ, এরপরে একটু চিলি সস, একটু টমেটো সস আর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। ফুটে উঠেছে, এরপরে বড়াগুলো দিয়ে দেবো। তো একটু মানে পেঁয়াজ তো খাওয়া যাবে না, নিরামিষ করছি, তো সেই জন্য আদা জিরে বাটা একটু মশলা দিয়েই করা হচ্ছে। খুব বেশি শুকনো করব না, একটু বেশ গ্রেভি থাকবে, খেতে ভালো লাগবে, ভাতে মাখিয়ে খেতে হবে। আমার মেয়ে কিন্তু একদম শুকনো খেতে পারে না, একটু জুস হলে ভাতে মাখিয়ে ও খায়। তো এখানে বড়া ভাজা রয়েছে কিছুটা, বড়া ভাজা দিয়ে ভাত খাবো আর ঝাল দিয়েও ভাত খাবো। এখানে হচ্ছে কিছুটা আলু নিয়েছি আর এই লাউ আর কুমড়ো যে ডগ সেদ্ধ করেছিলাম সেটা মাখিয়ে নেবো। এখানে টমেটো আর আলুটা আলাদা মাখিয়ে নেবো আর শিম বেগুন আলু একসঙ্গে মাখিয়ে নেব। তো সব রকমের এই ভাতে ভাত মাখিয়ে তারপরে এই বড়ার ঝাল দিয়ে খেয়ে নেব। আর এই ভাতে ভাত কিন্তু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু অনেকটাই করতে হয়, এই ভাতে ভাত মাখানো কিন্তু খুব কষ্ট, একদম গরম গরম হাঁড়ি থেকে বের করে মাখাতে হয়। আর অনেক লোক খায়, 25-30 জনের মতো লোক খায় আমার শ্বশুরবাড়িতেই। তো একটু আফসোস হচ্ছে, বেশ ভালো লাগে ওখানে গেলে। সামনে সব মন্দির, শীতলা মন্দির, কালী মন্দির, শিব মন্দির, সব রকমের মন্দির আছে। আর কত লোক ওখানে বসে আর চালায় বসে সব খায়, আর ভালো লাগে বেশ দেখতে, খুব সুন্দর লাগে। তো এই বছর যাওয়া হয়নি, খুব মিস করছি, তো বাড়িতেই করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখানে ভাত বেড়ে নিয়েছি, আমার মেয়ে খাবে এটা বড়ার ঝাল।